হ্যালো বন্ধুরা, Kumkum পাঠশালার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা এক রেশন দোকান থেকে আরেক রেশন দোকানে আপনার রেশন কার্ডটি নিয়ে যাবেন।
অর্থাৎ এখন আপনি যে ডিলারের কাছ থেকে মাল তুলছেন, পরবর্তীকালে আপনি ভাবছেন যে আমি অন্য কোনো ডিলারের কাছ থেকে মাল তুলব, তাহলে আপনি কিভাবে আপনার রেশন কার্ডটি অন্য ডিলারের কাছে ট্রান্সফার করবেন তার সম্পূর্ণ পদ্ধতি দেখাচ্ছি আমি এই ভিডিওর মাধ্যমে। অনলাইন শুরু করার আগে আপনার তিনটি ডকুমেন্ট আপনার সামনে রেখে নেবেন: আপনার রেশন কার্ডটি, আধার কার্ডটি এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলটি।
এবং এটা মনে রাখতে হবে যে রেশন ডিলারের কাছে আপনি আপনার রেশন কার্ডটি ট্রান্সফার করে নিয়ে যাচ্ছেন সেই রেশন ডিলারের সম্পূর্ণ ঠিকানা এবং সেই রেশন দোকানের নাম মনে রাখতে হবে।
এরপর আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে ওপেন করছি গুগল। গুগলে গিয়ে সার্চ করবেন ration card. ration card লিখে সার্চ করার পর প্রথম অপশানটি যেটি রয়েছে পরের পেজে ration card ওয়েস্ট বেঙ্গল, তার উপর ক্লিক করবেন। এরপর পরের পেজে দেখুন প্রথমেই সিটিজেন হোম রয়েছে, সেই সিটিজেন হোমের ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তিনটে অপশানের মধ্যে যে প্রথম অপশান ration card সম্পর্কিত তথ্য, তার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার প্রথম অপশান রেশন কার্ডের স্বসেবা, তার উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে চলে যাবেন, দেখবেন যেখানে লাল কালারের একটি বক্স রয়েছে, সেখানে লেখা আছে আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন। সামনে যে ক্লিক here রয়েছে সেই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো চলুন ক্লিক হেয়ারে আমি ক্লিক করলি। এরপর পরের পেজে এখানে আপনাকে যে পরিবারটির আপনি ট্রান্সফার করে অন্য ডিলারের কাছে নিয়ে যেতে চাইছেন সেই পরিবারের একজনের, যে কোনো একজনের রেশন নম্বর লিখতে হবে। রেশন নম্বর লেখার পর সামনে যে সার্চ অপশানটি রয়েছে তার উপর এখানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে যে ration card নম্বর দিয়ে আমরা সার্চ করলাম তার নাম এবং নিচে তার আধার নম্বর শো করবে। এখানে চেক বক্সে ক্লিক করে নিচে সেন্ড ওটিপির ওপর ক্লিক করবেন। এখানে যার আধার নম্বরটি শো করছে তার আধারে লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। ছ সংখ্যার ওটিপিটি এখানে লিখে দিলেই পেজটি অটোমেটিক সার্চ হয়ে পরের পেজে আপনার পরিবারের সমস্ত নাম চলে আসবে। ওটিপিটি সেই ফোনেই যাবে যে ফোনে আপনার আধার কার্ডের মোবাইল নম্বরটি রেজিস্টার করা আছে, অন্য কোনো মোবাইলে যাবে না। তাই আমি প্রথমেই বলেছি যে মোবাইলটি আপনাকে সামনে রাখতে হবে। তো চলুন ওটিপিটি লিখে অটোমেটিক দেখুন সার্চ হয়ে যাবে। এরপর আমার পরিবারের সমস্ত নাম চলে আসবেন। দেখুন যেহেতু আমার পরিবারে এখানে একটি ration card রয়েছে তাই একজনের নাম এসেছে।
এরপর নিচে আপনি দেখতে পাবেন বর্তমান এফপিএস এর বিবরণ, অর্থাৎ আপনার রেশন কার্ডটি এখন কোন ডিলারের আন্ডারে রয়েছে। দেখুন সেটা প্রথমে তার নাম আসছে, তারপর কোন ব্লকের আন্ডারে রয়েছে, তারপর এখানে আপনার এফপিএস এর কোড অর্থাৎ কোন দোকান নম্বর এবং কোন ডিস্ট্রিক্ট। এরপর প্রথমে আপনার ঠিকানা আপডেট করুন, অর্থাৎ যেখানে আপনি বা যে ডিলারের আন্ডারে আপনি রেশন কার্ডটি নিয়ে যাবেন সেই ডিলারের সম্পূর্ণ ঠিকানা এখানে লিখবেন।
তারপরের অপশানে অটোমেটিক ওই এলাকার যে রেশন ডিলার রয়েছে সেই রেশন ডিলারের নাম চলে আসবে।
চলুন তাহলে আমি ওই রেশন ডিলারের সম্পূর্ণ ঠিকানাটা আমি এন্টার করি। এখানে পুরুলিয়া সিলেক্ট করা রয়েছে। এরপর এখানে সিলেক্ট করতে হবে আমরাকে ব্লক। ব্লক সিলেক্ট করার পর এখানে দেখুন লেখা আছে গ্রাম পঞ্চায়েত, এখানে লেখা দেখুন এখানে দেখুন লেখা আছে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড বা জিপি। তো এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত লিখে দিলাম। এরপর গ্রাম, গ্রামটা সার্চ করে নেবেন এখান থেকে, আপনার যে গ্রাম সেই গ্রামটি এখানে লিখে দেবেন। সরি এখানে হ্যাঁ ঠিকই আপনার যে গ্রাম সেটি এখানে লিখে দেবেন। এখানে পিনকোড, আপনার এলাকার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের যে পিনকোড সেই পিনকোডটি লিখবেন।
এরপর এখানে থানা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার পুলিশ স্টেশন কোথায় রয়েছে সেই থানা সিলেক্ট করার পর নিচে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম লেখার পর এরপর নিচে আপনি চলে আসবেন, এখানে আপনার গ্রামের নাম দেবেন, শুধু গ্রামের নামটা দিলেই হবে। গ্রামের নাম দেওয়ার পর নিচে যে এফপিএস দোকান রয়েছে সেই এফপিএস দোকানটি সিলেক্ট করবেন। এই যে এখানে দেখুন লেখা উঠছে রাহাডি পল্লীমঙ্গল। আপনি যে এফপিএস অর্থাৎ রেশন দোকানের আন্ডারে রেশন কার্ডটি স্থানান্তর করতে চাইছেন সেটা সিলেক্ট করার পর এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। এরপর আপনি যে রেশন দোকানের আন্ডারে নিয়ে যেতে চাইছেন তার সম্পূর্ণ বিবরণ এখানে রয়েছে এবং দোকানের নামও রয়েছে। এরপর এখানে নিচের চেকবক্সটিতে ক্লিক করে সাবমিটের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং লেখা আসবে ধন্যবাদ, আপনার এফপিএস সফলভাবে পরিবর্তিত হয়েছে।
আর কিছুদিনের মধ্যে আপনার রেশনের ফ্যামিলি নতুন রেশন দোকানের নাম চলে যাবে এবং সেখান থেকেই আপনারা মাল তুলতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।